হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেলেন প্রাপকরা। ফিরে পাওয়া কর্মসূচিতে খুশির আলো, প্রকৃত মালিকদের হাতে ফিরল 40টি ফোন। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে গোঘাট থানা তত্ত্বাবধানে ফিরে পাওয়া কর্মসূচির আওতায় সোমবার ফেরত দেওয়া হলো হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া 40টি মোবাইল। আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর হাত দিয়ে প্রত্যেককে ফোন দেওয়া হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট থানার ওসি মধুসূদন বাবু সহ বাকিরা। অনেকেই যখন ফোন হারিয়ে ফেলেছিলেন আবার ফিরে পাবেন এটা আশা করেননি, কিন্তু পুলিশ এই কাজটা করে দিল। সকলেই খুশি। কেউ 1 মাস, কেউ 3 মাস পর ফোন ফিরে পেয়েছেন। ওসি এসডিপিওর হাত থেকে ফোন পেয়ে তারা তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে হাসি মুখে বাড়ি ফিরলেন।
ঠিক আছে, ভালো লাগছে তো?
ওটিপি আসবে না, 24 ঘন্টা পর ওটিপি আসবে। তারপরে আপনি ওই যেটা দেখিয়ে দিচ্ছি, ক্রোম থেকে ক্রোমে যাবেন, CEIR পোর্টালে যান।
এই সিমটা চালু আছে, এই ফোনটাতে গুগলে সিমটা।
হুম, এখন আপাতত কাজ করবে না, কারণ হচ্ছে ফোনগুলো যদি বন্ধ না করি তাহলে পরে তো আপনার ফোনটা রিকভার করতে পারবো না। তাই আপনার CEIR পোর্টালে গিয়ে আমরা বন্ধ করেছিলাম। এবার খুলতে গেলে খোলার প্রসেসটা আমি বলে দিচ্ছি, খুলে দিলে আবার 24 ঘন্টার মধ্যে ফোন আপনার ব্যবহার করতে পারবেন। বুঝে গেল? তাই আপনি সবাই CEIR পোর্টালে চলে যান। হ্যাঁ, ক্রোমে যান, ক্রোম, গুগল ক্রোম বা গুগল যাদের যাচ্ছেন গুগলে যান। খুলেছেন?
হ্যাঁ স্যার, গেছি।
CEIR,
হ্যাঁ।
CEIR পোর্টালে আপনি আপনারটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনার CEIR IR দেখুন সবাইকে দেখুন এরকম একটা কি আসছে।
আমরা এই মোবাইল ফোন প্রত্যর্পণ ফিরে পাওয়া এই কর্মসূচি রেখেছিলাম, যার দরুন আমাদের সাইবার হেল্প ডেস্ক প্রচুর কাজ করেছে এবং আমাদের মাননীয় এসপি স্যার প্রত্যেকটা থানাতে এই ডিসেন্ট্রালাইজড সাইবার হেল্প ডেস্ক সিস্টেমটা চালু করেছেন। তার দরুন সাধারণ মানুষকে আর সাইবার পিএসে ছুটে যেতে হচ্ছে না, প্রত্যেকটা থানাতে গেলেই সাইবার রিলেটেড এনি অ্যাসিস্ট্যান্স তারা পেয়ে যাচ্ছে এবং এরা বিশেষভাবে প্রশিক্ষিত সাইবার নলেজ সম্পন্ন এরা ব্যক্তি থেকে অফিসাররা।
স্যার, কতগুলি ফোন?
এই আজকে তো 40টা ফোন খুব শর্ট টাইমের মধ্যে ওরা এটা রিকভার করেছে, এটা খুবই প্রশংসনীয়। আমরা 40টা ফোন উদ্ধার করেছি এবং যাদের যাদের ফোন অ্যাকচুয়াল ওনারদের হাতে তুলে দিতে পেরেছি।
স্যার, সবথেকে দূরে ফোন হারিয়ে গিয়েছিলো, আনতে কষ্ট হয়েছে এমন কিছু আছে?
হ্যাঁ, এরকম তো আছে, আমাদের ডিটেলসটা তুমি দিয়ে দিও।
হ্যাঁ স্যার।
এবং স্যার, কতদিনের মধ্যে উদ্ধার হয়েছে ফোনগুলো?
কোনোটা 1.5 বছর, কোনোটা 2 বছর, কোনোটা দুদিনে, কোনোটা 7 দিনে।
সকলেই আজকে এসেছিলেন স্যার?
হ্যাঁ, অনেকেই এসেছিলেন।
ঠিক আছে। কেমন লাগছে?
স্যার, 6 মাস আগে হারিয়ে গিয়েছিল, গোঘাট থানা থেকে উদ্ধার করেছে।
কোথায় হারিয়ে গিয়েছে?
ডাঙ্গাই বাজার।
এই যে 6 মাস পর আপনার ফোনটা ফেরত পেলেন, কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। বহুদিনের জিনিস হারিয়ে যাওয়ার পর ফিরে পাওয়ার আনন্দটাই একটা আলাদা।
আপনার নাম?
প্রসেনজিৎ ঘোষ।
3 মাস আগে হারিয়েছিল। আমি এখানে জিডি করে গেছিলাম, ওনারা ফোনটা ব্যবস্থা করে খুঁজে দিয়েছে।
কারা খুঁজে দিল?
এখানে স্যারেরা।
এটা কোন জায়গা?
গোঘাট থানা।
কেমন লাগছে?
ভালো।
কোথায় হারিয়ে গিয়েছিল?
হারিয়ে গেছে আপনার বাজারে।
কোথায়?
দেওয়ানগঞ্জের বাজারেই হারিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ দে।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।